বাস্তবত অনেক কঠিন এখন পর্যন্ত আমরা স্টাফেড সিলেবাস ধর্ম করছি না আমাদের জানার আছে আমাদের পরিবারের আদর্শ ঠিক হচ্ছে না অর্থনীতি ইসলামিক অর্থনীতি প্রবিষ্ঠা হচ্ছে না সূত্র থেকে এখনো সেভাবে বের হতে পারছি না আমাদের যুব সমাজ মাদক সেনা ফোটোগ্রাফি হারা নাফের এগুলো পড়ে আছে মক্তব্যত কোটি কোটি যুবক আমাদের মতো জেনারেন ফিদার আসছে এদের জীবন উদ্দেশ্য ঠিক নাই

এক একজনের মিল নাই কথা ছড়া ছবি কি বলতো সমর্থন সংস্কৃতি কোথায় আছেন আপনি চিন্তা করেন বসেন শোডাউন্টে কিচ্ছু আমার আপনার পরবর্তী জেনারেশন যারা আসছে ওদের জন্য তাওহিদের প্ল্যাটফর্ম করে যান সুন্নতের উপর আমল করেন এবং সুন্নতের উপর নিজে থাকেন অন্যকে দাওয়াতেন অর্থনৈতিক বিষয়ে হালাল

Joga comigo! এই গলাটুকু একদিন ডুবে যাবে এমনিতেই ডুবে যাবে যদি সে প্রথম অবস্থা আলোচনা করতো আর আশপাশের মানুষগুলো সবাই তাকে হেল্প করতো আজকে এই বডিটা স্বাধীন ঘুরতে পারতো আর এই বডিটা হচ্ছে সারা বিশ্বে মুসলিম মোম্মা এই বডিটা হচ্ছে সারা বিশ্বে মুসলিম মোম্মা জানি আমার কথা বুঝতে পারলেন কেন বাস্তবতা এমন বাস্তবতা এমন এখন আপনি চেষ্টা করছেন বের করা নিজেকে

এবং ওলামায় গ্রামের কাছে গিয়ে দ্বারস্থ হয়ে তাদেরকে রিকোয়েস্ট করা যে আপনারা ঐক্যবদ্ধ হন আল্লাহর অস্তে আর কবে ঐক্যবদ্ধ হবেন কবে ঐক্যবদ্ধ হবেন আপনাদের দিকে সবাই তাকিয়ে আছে কেউ আমার দিকে তাকিয়ে দেয় কেউ আপনার দিকে তাকিয়ে দেয় উম্মা তাকিয়ে থাকে ওলামায় গ্রামের দিকে যে আপনারা ঐক্যবদ্ধ হবেন এবং সবাইকে নেতৃত্ব দিবেন জনগণ আমাদের মতো আম জনগণ তখন নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন করতে পারবে যাদের যোগ্যতা আছে তাদেরকেই ঐক্যবদ্ধ হতে হয়

জিনিস ধর্ম আপনি ঘরে পালন করবেন নস্তিতে পালন করবেন এর কথা আপনি রাজনীতি করতে আসবেন না এটা কনসেপ্ট এখন এই কনসেপ্ট যারা ধর্মকে চিন্তা করছেন তাদের ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কে দিবে তারা দিবে না

আপনি আমাদেরকে আল্লাহ পাক একটা সময় দিয়েছিলেন 30 বছর 40 বছর 50 বছর 60 বছর এই সময় নোটটা আপনারা অপচয় কিছু না সময় একটা চান্স একবার চলে গেল আর আসবে না ইমাজিন আপনি মনে করেন ইউর আপনি মারা গেছেন তারপর বুঝবেন যে আপনি মারা যাওয়ার পরেও ওমর কিছুই যায় আসবে না এই মহাবিশ্বে কিছু যায় আসবে না আপনি জীবন চলে গেছেন যখন ছিল পৃথিবীতে তখন আমি আমার উপর অর্পিত দায়িত্ব কতটুকু পালন করছি এর হিসাব আমাকে দেবো আমি পরকালে কি আমাকে বসে আল্লাহ ভাগ আমাদের গভীরতা বোঝার কফির দাম আমরা সবাই চাই আমার উন্নতি অগ্রগতি প্রগতি এবং বিজয় কিন্তু আমরা এখন যা যা কাজ নিয়ে ব্যস্ত আছি এগুলোতে ব্যস্ত থাকলে এই বিজয় অর্জিত হবে না আমাদেরকে রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম এবং সাহাবাহিকের মতো করে দিনের পথে কাজ হবে সর্বপ্রথম দরকার

ছয় বছর আগে বলেছিলাম মানি থাকবে না ক্রিপ্টো কারেন্সির উপরে গভর্নমেন্টের নিয়ন্ত্রণ থাকে না এটা আরো ডেঞ্জারাস এতে করে একটা জাতির সম্পদ লুটে নেওয়া সহজ হয় যারা এই কাজ করে করছে পরিকল্পিতভাবে করছে

আছে বক্তব্যের টপিক এটা ছিল যে আমি আলোচনা করলাম আমি অন্য কিছু চিন্তা করেছিলাম কিন্তু আমি আশা করি কথা

I'm <laughs> not

যখন আল্লাহ যাদেরকে দায়িত্ব দিয়েছেন তারা ফিকির করে না আল্লাহ আল্লাহ কোন জাতির অবস্থা পরিবর্তন না যতক্ষণ ওই জাতি তার অবসরের এই মানুষগুলো এটা দিনের ক্ষেত্র সবচেয়ে সেরা অপশন হচ্ছে এটাই নিজে আমল করা পরিবারকে বাঁচানো সমাজের মানুষকে সচেতন করা আল্লাহবাক যতটুকু সামর্থ্য দিয়েছেন এই সামর্থ্য দিয়ে চেষ্টা কর ছোট ছোট ক্ষেত্র এই সব পরবর্তীতে বড় উপকার নিয়ে আসবি চাও আল্লাহাক আমাদেরকে দিনের জন্য কবল করুন যাবতীয় লৌকিকতা ত্যাগ করা প্রসিক করুন যাবতীয় রিয়া অহংকার হিংসা বিদ্বেষ জীবন গণত সমালোচনার সংস্কৃতি বর্জক করে দান করুন পাক আমাদের মধ্যে বিভক্তিগুলোকে দূর করে দিন আল্লাহ আমাদেরকে স্মার্ট মুসলিম হওয়ার তৌফিক দান করুন আল্লাহ আমাদেরকে বিশ্বের অবস্থা তৌফিক দান করুন উম্মার অবস্থা বোঝার দান করুন করণীয় বুঝুগী করার দান করুন আল্লাহকে আমাদের যুবক ভাইকে হেদায়ত দান করুন আমাদের যুবতীদেরকে পাক দিনের পথে ফিরিয়ে নিয়ে আসুন প্রত্যেক ঘরে ঘরে পাক ইব্রাহিম তৈরি করে দিন ঘরে ঘরে আল্লাপাক ইসলামের মতো সন্তান তৈরি করে দিন আল্লাহ এবং আগামী যে লড়াই সামনে আসতে যাচ্ছে আল্লাহ লড়াইয়ে বিজয় করেন আল্লাহ তোমার বিজয় সংগঠিত করানোর জন্য যেরকম ইমান আমল ত্যাগ মুজাহাদা দাওয়াতের দরকার আল্লাহাক আমাদের